ওরে মন মনের কথা কেন বলিস না মনে যদি না সয় ব্যথা ভালোবাসিস না নারে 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 ও মন পীড়িত করিস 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 না হিয়া জলে হিয়া জলে নেবে না যে আখি জলে ওরে মন প্রেমের ব্যথায় বুকের খাতায় চোখের পাথায় দুঃখ লিখিস না নারে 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 ও মন পীড়িত করিস না নারে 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 অমন পীড়িত করিস না নারে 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 অমন পীড়িত করিস না নারে অমন পীড়িত করিস না এই প্রেম যে সুখের নামে শুধু দুঃখ দিতে জানে তবু সুখের সেদিন ভুলব কি করে কি করে তার স্বপ্ন নিয়ে চোখে আর ওঠে বুকে আমি দূরে সরে থাকবো কি করে কি করে হিয়া জলে হিয়া জলে নেবে না যে এক জলে ওরে মন পথের ধুলায় স্মৃতির বেলায় যাবার বেলায় পিছু ডাকিস না নারে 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 অমন পীড়িত করিস না নারে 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 মন পীড়িত করিস না এই প্রেম যে অবুজ পাখি যদি বুকের খাঁচায় রাখি ওই দূরের আকাশে তাকে ডাকে রে ডাকে রে জানি সময় জোয়ার ভাটা থাকে গোলাপ ফুলেও কাটা তবু মন যে তারি ছবি আখেরে আখেরে হিয়া জলে হিয়া জলে নেভে না যে আখি জলে ওরে মন প্রেমের ব্যথায় বুকের খাতায় চোখের পাথায় দুঃখ লিখিস না নারে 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 অমন মন পীড়িত করিস না nare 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 o mon pirit korishina nare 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 o mon pirit nare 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 o mon pirit